আসসালামু আলাইকুম। আমরা এখন ডিসি সার্কিটের 49 নাম্বার ক্লাস নিয়ে আলোচনা করব। এখানে একটা সার্কিট দেওয়া আছে, সার্কিটের এরকম একটা অঙ্ক একটু আগে সমাধান করছি পূর্ববর্তী অঙ্কে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। না বুঝলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পরবর্তী ক্লাসে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তাহলে আমরা এখন শুরু করি। দেখেন এই একটা সার্কিট দেওয়া আছে, বলছে BDA বাইর করো, আর এর মান 10, আর এর মান 20, যদি 10 হয় আর এর মান, আবার যদি 20 হয়, হ্যাঁ BDA। তাহলে আমি এখানে BDA জিনিসটা দ্বারা কি বোঝাইছে, বি মানে একটা বোল্ট মিরার ধরতে বলছে, ডি প্রান্ত হবে পজিটিভ, এ প্রান্ত হবে নেগেটিভ। প্রথম যে চিহ্ন অক্ষরটা থাকে ওইটা প্লাস, দ্বিতীয়টা মাইনাস। DA এটা এই জন্য প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস। দেখেন সার্কিটটা, এটা সার্কিটে এই দিক দিয়ে কত এম্পিয়ার কারেন্ট যেতেছে, সরাসরি 2 এম্পিয়ার কারেন্ট যেতেছে। আর এখানে যেমন সোর্স আছে 2 3 5 8 2 10, টোটাল 10 রেজিস্ট্যান্স, 30 ভাগ 10, 3 এম্পিয়ার কারেন্ট। হ্যাঁ, 3 এম্পিয়ার কারেন্ট কোন দিকে যেতেছে, এদিকে যেতেছে। এই সার্কিটের কোনো কারেন্ট এই সার্কিটে আসবে না, এই সার্কিটের কোনো কারেন্ট এইখানে যাবে না, কারণ যে পরিমাণ কারেন্ট বের হয় সোর্স থেকে, সোর্সে আবার সেই পরিমাণ কারেন্ট ফিরে আসতে হয়। তাহলে যদি এখানে এসে কারেন্টটা, যদি এখানে এসে কারেন্টটা এই পথে চলে যায়, কিন্তু আসে যদি এখান থেকে এই নেগেটিভ আসার কোনো রাস্তা নেই, এই জন্য এই পথে আসবে না, সরাসরি এদিক দিয়ে এসে এদিকে চলে যাবে। তাহলে আর এই সার্কিটের কারেন্টটা কী করবে, এদিকে এসে এদিকে চলে যাবে। এই সার্কিটের কারেন্ট আবার এখানে যাবে না, কারণ এই যদি যায় এই নেগেটিভ আসতে পারবে না। এখন দেখেন তাহলে আমার ডি প্রান্তটা বাহির করি আগে। ডি প্রান্তটা কোথায় আছে, এই যে ডি প্রান্ত আছে, পাওয়া গেছে। ডি প্রান্তটা কি দিচ্ছি, ভোল্টমিটার পজিটিভ। আর এ প্রান্ত পাওয়া গেছে কোথায়, এখানে। এ প্রান্তটা আমরা কি দিলাম, নেগেটিভ। হ্যাঁ, তাহলে আমার এই সার্কিটের কারেন্ট জানি, এই সার্কিটের কারেন্ট বের করতে হবে। একটু আগে বললাম টোটাল রেজিস্ট্যান্স দ্বারা ভাগ করলেই বের হয়ে যাবে। তাহলে আমরা একটু দেখি এখানে, দেখেন আমি এখানে বের করছি 3 5 2 3 5 2 10, IT কত 30 ভাগ 10, 3 এম্পিয়ার। এখানে 3 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হইতেছে। তাহলে আমি একটা লুপ নেই। হ্যাঁ দেখেন আমি লুপটা এই প্রান্ত থেকে শুরু করলাম, হ্যাঁ এখান থেকে। তাহলে আমি যদি এইদিকে যাই, হ্যাঁ দেখেন প্রথম চিহ্ন কি মাইনাস, তাহলে আমি এই যে প্রথম চিহ্ন নিলাম মাইনাস। হ্যাঁ প্রথম চিহ্নটা আমি কি নিলাম দেখেন এখানে এই যে মাইনাস নিলাম। হ্যাঁ এই যে দেখেন আমি মাইনাস নিচ্ছি, হ্যাঁ এখানে মাইনাস, এই যে এখানে মাইনাস 5 ইন্টু কারেন্ট 2। হ্যাঁ পরের চিহ্ন কি নিলাম মাইনাস, মাইনাস 2, কারেন্ট কত 2। আসেন প্রথম চিহ্ন কি মাইনাস 6। এখানে রেজিস্টর, এই রেজিস্টরের উপর দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হয় না, যেহেতু রেজিস্টর ইকুয়াল টু কারেন্ট প্রবাহিত হয় না, আমরা জানি কি বি ইকুয়াল টু কি I R. আর এর মান কত আছে জি, আর এর মান সরি I এর মান কত আছে 0। তাহলে আর এর মান যতই থাক, আই এর মান যদি 0 হয় গুণফল কত 0, তাহলে এখানে কোনো ড্রপ হবে না, বুঝছেন?
তাহলে দেখেন আসেন সামনে আর একটু আগাই, এখান থেকে পরে এটা প্রথম চিহ্ন কি আসছে দেখেন, এই যে এখানে এর প্রথম চিহ্ন প্লাস আসছে, হ্যাঁ, এই জন্য প্লাস দিলাম 5, কারেন্ট তো এখানে 3 এম্পিয়ার কারেন্ট, হ্যাঁ, তাহলে 3 এম্পিয়ার কারেন্ট আসলো। তাহলে আসেন সামনে আগাই, প্রথম চিহ্ন কি এখানে প্লাস, এই জন্য প্লাস দিলাম বিডিএ। আসেন আসেন এই পয়েন্ট থেকে শুরু করছিলাম, এই পয়েন্টে ফিরে আসলাম। তাহলে আমার সমান কেবিএল এর সমস্ত ভোল্টেজগুলো যোগফল কি হয়, শূন্য হয়। তাহলে আমি দেখেন 5 দুনে 10, 2 দুনে 4, 6, 3 5 কত 15 প্লাস ডিএ, তাহলে 10 4 14 20, 20-এর 15 বাদ দিলে মাইনাসের 5, এই মাইনাসের 5 এ পাশে আসলে কত হয় প্লাস 5। তাহলে এটাই আমাদের বের করতে বলছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি কারো শিট লাগে তাহলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আসসালামু আলাইকুম।